তো বন্ধুরা দেখুন, এটা একটা ডি টোয়েন্টি মেশিন। তো ডি টোয়েন্টি মেশিনটা এসছে বাঁকুড়া থেকে। তো আমি সাউন্ডের নামটা আমি দেখাচ্ছি না। তো এটার মধ্যে আমাকে পুরো কাটিং করে প্যানেল, দুদিকে দুটো প্যানেল বসবে এবং পুরো ডেক, যেটা কম্পিটিশান ডেক যেটা হয়, পুরো সব কমপ্লিট হবে। তো অনেক সময় বিশেষের ব্যাপার এটা, কাটিংটাই করতে যাওয়ার সময়। তো আপনারা দেখতে থাকুন। তো চলুন আমি ভিডিওর পার্ট নাইনটা আমি দেখিয়ে দিই, যেটা আমি বলেছি। তো এটা এটাও আপনারা ফলো রাখুন, এটার ভিডিও আসছে। তো আমি সাউন্ডের নামটা না দেখানোর জন্য আমি এটা বুঝিয়ে রেখেছি। তো এটা বাঁকুড়া যাবে, বাঁকুড়া থেকেই এসেছে বাসে। তো রেডি করি, তারপরে আসছে ভিডিও। আর একটা নদিয়া যাবে, আবার একটা সার্কিট যাবে আটশো কুড়ির। তো সেটাও আমি নিয়ে আসছি একটা ভিডিওর মধ্যে টেস্টিং। তো চলুন পার্ট নাইনটা। তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি পার্ট নাইন যেটা দেওয়ার কথা ছিল, তো পার্ট নাইন আমি নিয়ে চলে এলাম। তো প্রথমেই আমি দেখাচ্ছি সিরিজ বোর্ডের কানেকশানটা, যেটা আপনারা চারটে ডেক বা পাঁচটা ডেক বা তিনটে ডেক আপনি একসাথে ইউজ করে চোং লাইন বক্স লাইন আপনি করতে পারবেন। আমি আমি যদি এই দিকটা ধরি, তো এই দিকটা আপনি বক্সের, এই দিকটা আপনার হর্নের। এখানে দেখুন পি থার্টি এইট সকেট আছে চারটে, মানে এখানে আপনি চারটে ডেক একসাথে বক্স লাইনটা, এটা এটা হচ্ছে বক্স লাইন, এটা বক্স লাইন। তো এখানে বক্স লাইনটা আপনি এখানে চারটে ডেকের চারটে ডেক আপনার বক্স লাইনটা এখানে ইন হবে। তো আমি এই কানেকশানটা দেখাচ্ছি। এখানে দেখুন এগুলো সব মাইনাসগুলো আপনার এক জায়গায়, এখানে এক জায়গায় করে উপরের যে মাইনাস আছে সেই মাইনাস টোটাল এক জায়গায় হবে। এবার এখানে যে চারটে ডেক, এখানে যেটা দেখছেন রোটারি সুইচ, যেটা বলা হয় রোটারি সুইচ, ঠিক আছে, আপনারা বললেই হবে যে রোটারি সুইচ। তো রোটারি সুইচ, তো এখানে দেখুন রোটারি সুইচের কানেকশানটা। তো এখানে পরপর এটা যদি এক নম্বর হয়, এক নম্বরটা এখানে, দু নম্বরটা এখানে, তিন নম্বরটা এখানে, চার নম্বরটা এখানে। আরও যদি আপনি ডেক ইনপুট করাতে চান তো সেটা আরও এখানে পি থার্টি এইট সকেট বাড়িয়ে একবারে চারটে পাঁচটা ছটা এখানে ডেকের কানেকশান এখানে হবে। এখান থেকে হবে আউট, আউটপুটটা আপনার প্রত্যেকটাতে এখানে যাবে, এটা আউট। এবার আপনি কটা আউট নেবেন, চারটে আউট নেবেন, পাঁচটা আউট নেবেন, ছটা, আটটা, এবার সেটা এখানে আপনার পরপর এখানে সেটা সাজিয়ে নেবেন। আমি চারটে এখানে এক্সাম্পল হিসেবে আমি দেখাচ্ছি চারটে।
কিন্তু কানেকশানটা যেটা দেখার বিষয় আছে সেটা হচ্ছে রোটারি কানেকশানটা। এখানে আপনি চাইলে আরও আরও যে পিনগুলো থাকবে সেটা আপনি আরও এখানে ইনপুট এখানে আরও ডেকের লাইন এখানে করতে পারেন। আমি জাস্ট চারটে দেখাচ্ছি। তো এখানে রোটারি কানেকশানটা কি হয়, এইভাবে থাকে। তো যখন আপনি এক ঘাট দেবেন তখন এটা অ্যাটাচ হলো এর সাথে, এটা টাচ হলো এর সাথে, যখনই এটা টাচ হয়ে গেল তখন দেখুন এর যে প্লাস কানেকশানটা চলে গেল, পুরো আউটপুট হয়ে গেল। আবার এটা যখন মুছে দিলাম, যখন আপনি দু নম্বরটা দু নম্বর ডেকটা নেবেন তখন এটা তখন এর সাথে অ্যাটাচ হবে, তাহলে দু নম্বরটা নিল, দু নম্বরটা চলে গেল আউটপুট। ঠিক সেম ক্ষেত্রে সেম কেস কিন্তু চোঙের ক্ষেত্রেও। আমি একটা দেখিয়ে দিলাম বক্স লাইনটা, কারণ এখন আমাকে হামিং সেকশন বা বেস্টন সেকশন দেখা দেখাতে হবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি জাস্ট এটা ছোট করে আমি এটা বুঝিয়ে দিলাম। সেম সেম কেস কিন্তু চোঙের লাইনে হবে। এটা ধরুন কোনো প্রেশার বোর্ড বা ডেক, এবার প্রেশার বোর্ডের মধ্যে বক্স লাইন চোঙ লাইন দুটো থাকে। ধরুন এটা প্রেশার বোর্ড, প্রেশার বোর্ডের মধ্যে দুটো থাকে, বক্স লাইন চোঙ লাইন। এই দিকেরটা যদি বক্স লাইন হয়, এই দিকেরটা যদি হর্ন লাইন হয়, কিন্তু বক্স লাইনটাই আপনার ইন হবে ডেকে, এখানে ইন হবে। আবার একটা ডেক আপনি ইউজ করলেন, সেই ডেকেরও বক্স লাইন চোঙ লাইন হয়, বক্স লাইনটা ইন হবে, চোঙ লাইনটা চোঙে যাবে, চোঙের আউটপুট চোঙের, ঠিক আছে। এইভাবে এইভাবে আপনি চারটে ডেক এখানে ইন করাতে পারবেন, চারটে ডেক। তো এটা হয়ে গেল সিরিজ বোর্ডের কানেকশান। তো এটা আশা করি বুঝতে পেরেছেন। তো এবার হামিং সেকশন বা বেস্টন সেকশন যেটা, সেটাও আমি ভালো করে ওইটাই বুঝবার বিষয় আছে যে লাস্টে স্কিপ করে ভিডিওটা স্কিপ করে শুধু ডায়াগ্রামটা আমি স্ক্রিনশট মেরে নিলাম তা করলে হবে না, জিনিসটা বুঝবার বিষয় আছে। বুঝ না বুঝে কাজ করলে সাউন্ড কোয়ালিটি সেরকম আসবে না। তো চলুন হামিং সেকশানে আমি চলে যাচ্ছি, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এটা আশা করি বুঝতে পেরেছেন। তো আমি যথারীতি দেখতে পাচ্ছেন ডায়াগ্রামটা পুরো কমপ্লিট করে ফেলেছি, কিন্তু প্রথম থেকে অডিও যেখানে ইন হচ্ছে সেখান থেকে প্রসেসটা পুরো ভালো করে দেখবেন কিভাবে, তবে কাজ করতে আপনার সুবিধা হবে। এখানে দেখুন অডিও ইন হচ্ছে ওয়ান মেগা ওমস রেজিস্ট্যান্স দিয়ে ডাইরেক্ট, ঠিক আছে, অডিওটা ডাইরেক্ট ঢুকে যাবে, কোনো মাস্টার নয়, অডিও ডাইরেক্ট ঢুকলো। এখানে সেই অডিওটাকে আপনার দুশো বিশ ওমস থেকে শুরু করে আপনি আরও বাড়াতে পারেন ওমসটা। তো আমি জাস্ট যথারীতি দেখাচ্ছি দুশো বিশ ওমস দিয়ে আমি গ্রাউন্ড করেছি। এইখানে অডিওটাকে হচ্ছে টান দেওয়া, টান মানে এখানটা কীভাবে বোঝাবো, এখানটা বিশাল ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেটা হচ্ছে যেমন হচ্ছে ঢোলে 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 দেখেছেন যে চামড়ার যে একটা টাইট টেনে যে টাইট দেয়, সেই অডিওটাকে টাইট দেওয়ার এটাই হচ্ছে মেন চাবিকাঠি। প্রথম এই অডিওটা যেখানে ওয়ান মেগাওমস দিয়ে ইন হচ্ছে, এখানেই কিছু ভুল হয়ে গেলেই অডিওর যে টাইট ভাবটা বা সেখানে হেরফের হবে। কতটা আপনি টাইট নেবেন ঠিক আছে। ঢোল যে ঢোল হয়, ঢোলের তো চামড়ার যে মানে যাতে ঘা দিলে যাতে যেটা বেসের যে একটা ঘা পড়বে, হাত দিয়ে যখন ঢোলটা মারবে তখন যে ঘাটা পড়বে, যে আওয়াজটা বেরোবে, সেই জায়গাটা এইটা আমি এক্সাম্পল হিসাবে বোঝাচ্ছি। এখানে অডিওটা ওয়ান মেগাওমস দিয়ে ইন হওয়ার পরই যেটা আপনার গ্রাউন্ড করতে হবে সেটা হচ্ছে আপনি কতটা টাইট দেবেন সেইটার চাবিকাঠি হচ্ছে এটা।
যদি মাংস আয়।
টাইট দেওয়া হয়ে গেল, তারপরে আপনাকে বাইশ ওমস দিয়ে অডিওটাকে টপকে নিয়ে আপনাকে এখানে আবার পিএফ দিয়ে গ্রাউন্ড করতে হবে। পিএফটা এখানে আপনি দুশো বাইশ থেকে শুরু করে ছশো বিরাশি পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। দুশো বিরাশি, তিনশো বত্রিশ, চারশো বাহাত্তর, ছশো বিরাশি পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। এখানে ওয়ান তেষট্টি দিয়ে অডিওটা ইন হয়ে গেল, পাঁচশো আটচল্লিশের প্রথমেই ঢুকে গেল বেসে। তো এই কন্ডে এই ট্রানজিস্টার থেকে আবার চারশো সত্তর ওমস গ্রাউন্ড করতে হবে, সাতচল্লিশ পঁচিশ কন্ডেন্সার গ্রাউন্ড করে দিলাম। তো এখানে মোটামুটি ক্লিয়ার হয়ে গেল অডিওটা। এবার দেখুন দ্বিতীয় ট্রানজিস্টারে বেস আর প্রথম ট্রানজিস্টারে কালেক্টার, মানে বেসে ইন হলো, কালেক্টার দিয়ে আউট হবে, কালেক্টার দিয়ে আউট হয়ে আবার পরের ট্রানজিস্টারে বেসে অডিওটা ডাইরেক্ট ইন হলো। এবার এই দুটো ট্রানজিস্টারে ভোল্টেজ সাপ্লাই কিন্তু এখনও পড়েনি, ভোল্টেজ সাপ্লাই যতক্ষণ না দেবো আমার এখান থেকে অডিও আউট হয়ে দ্বিতীয় ট্রানজিস্টারে বেসে আমার যাবে না। ভোল্টেজ সাপ্লাই আমি ভোল্টেজ সাপ্লাইটাই ভলিউমের মাধ্যমে দেওয়া হবে, যেটার নাম হচ্ছে একটা ওভারবেস, একটা হচ্ছে হামিং। তো এখানে দেখতে পাচ্ছেন কালেক্টার থেকে বাইশ কে হয়ে একশো তিন হয়ে আপনার এখানে কালেক্টারে আসছে। তো ভোল্টেজটা সাপ্লাইটা দেখে নিন, এখানে নাইন ভোল্ট, যেটা এখানে রেগুলেটর, নাইন ভোল্টের এখানে রেগুলেটর একটা বসলো, তো নাইন ভোল্ট এখানে আসছে। নাইন ভোল্ট হওয়ার পর এখানে ফিল্টার দেখে নিন বাইশ দুশো বিশ ইউএফ বা মাইক্রোফ্যারেড দুশো বিশ মাইক্রোফ্যারেড, পঁচিশ ভোল্ট থেকে চল্লিশ ভোল্ট পর্যন্ত আপনি ইউজ করতে পারেন, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। তো যে কোনো আপনি আপনি ভোল্টেজটার কথা বলছি, দুশো বিশ মাইক্রোফ্যারেড, পঁচিশ ভোল্ট অথবা চল্লিশ ভোল্ট। ভোল্টেজটা এখানে চলে এলো। ওয়ান পয়েন্ট ফাইভ কে দিয়ে আপনার ভোল্টেজটা হান্ড্রেড পঁচিশ দিয়ে গ্রাউন্ড হলো। আবার ওখান থেকে আমি টেন কে দিয়ে রেজিস্ট্যান্সটা ভোল্টেজটা আমি বেসে দিলাম, এখানেও আমার কালেক্টারে ভোল্টেজটা পেয়ে গেল।
হ্যাঁ।
এবার এর যে কালেক্টার, এখানে ভোল্টেজ দিতে হবে। তো এই যে ভোল্টেজ সাপ্লাইটা আমি দেব, আমি একটু দূরে ধরছি যাতে বুঝতে পারেন পরিষ্কারভাবে, একটু দেখে নিতে পারেন, নাহলে বুঝতে অসুবিধা হবে। তো দেখুন ওভারবেস দেখাচ্ছি, ওভারবেস আমি এইখানটায় দেখাচ্ছি।
এটা মাইনাস চিহ্ন দেখাচ্ছি যাতে বোঝার সুবিধার্থে। তো ওভার বেস, তো এটা ভোল্টেজ নাইন ভোল্ট সাপ্লাই যাচ্ছে, তো নাইন ভোল্ট সাপ্লাই আমি ডাইরেক্ট ভলিউমে দিয়ে দিলাম। ভলিউম যত বাড়াবো তত এদিকে ভোল্টেজটা এদিকে ইন হবে কালেক্টর থেকে, কালেক্টরে। তো এবার আমি এটা রেজিস্ট্যান্স দিয়ে আমি ভোল্টেজটা ঢোকাবো। এখানে একটা টু পয়েন্ট টু বা টু পয়েন্ট সেভেন, এটা আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। কে ভোল্টেজ ঢোকালাম, এটা ওভার বেসের, এটা বেসের, এটা এখানে আপনি যত ভলিউম বাড়াবেন তত আপনার বেস বাড়বে। এবার বেসের উপরে আপনি হামিং, হামিংয়ের ভলিউমটা এবার আমাকে দেখাতে হবে। তো হামিংয়ের ভলিউমটা আমি এখানে দেখাচ্ছি। এই ভলিউমটা কিন্তু ওয়ান কে হতে হবে, সরি এটা দেখাতে ভুলে গেছি, ওয়ান কে ভলিউমটা ওয়ান কে হতে হবে, একদম মানে মাস ওয়ান কেই হতে হবে। এটা হান্ড্রেড কে ভলিউম লাগবে, হান্ড্রেড কে ভলিউম লাগবে। তো এখানে দেখুন, এখান থেকে আমি এটা এক নম্বর, এখান থেকে আমি নেব এখানে, তার কানেকশানটা আমি ওপর দিয়ে দেখাচ্ছি না, ওখান থেকে এখানে আসবে, এখান থেকে বেসে বেসে যাবে, দূর থেকে ধরছি, ওখান থেকে এখানে আসবে, এখান থেকে বেসে যাবে। তো এটা হচ্ছে হামিংয়ের, এটা হামিংয়ের আপনার পুরো টোটাল হামিং সেকশন কমপ্লিট। এবার অডিওটা আউট হচ্ছে, দেখে নিন, কালেক্টর থেকে অডিও আউট হচ্ছে টু পয়েন্ট টু তেষট্টি দিয়ে কন্ডেন্সার দিয়ে আউট হচ্ছে। এবার বেস টোন ভাগ করছি আমি, বাইশকে যেটা রেজিস্ট্যান্স দিয়ে আমি অডিও বার করে নিলাম, এটা বেস, এবং বাইশ দুশো বাইশ থেকে চারশো বাহাত্তর পর্যন্ত আপনি এটা অ্যাডজাস্ট করতে পারবেন, সেটা আমার টোন। টোনের পরিমাণটা কতটা নেবেন, দুশো বাইশ থেকে শুরু করে চারশো বাহাত্তর পর্যন্ত এখানটা ইউজ করা যাবে। তো এটা টোন। এবার আমি বেস টোন সেকশানটা আমি দেখাচ্ছি, এটা হামিং সেকশানটা আমার কমপ্লিট। এখানে দুটো ভলিউম, বেস হামিং আর ওভার বেস ব্যালেন্স। তো এবার আমি বেস টোন সেকশানটা দেখাচ্ছি। আমি বেস টোন সেকশানটা কীভাবে কাজ করতে হবে, আমি এইখান থেকে বাকিটা মুছে দিচ্ছি, এইখান থেকে বাকিটা মুছে দিচ্ছি। আমি তো এখানে বেস টোন ভাগ করে নিলাম, এটা বেসের, এটা টোনের, এবার সবটা মুছে দিয়েছি, ভাগ করে নিয়েছি। যে হামিং সেকশন থেকে যে আউটটা হচ্ছে সেটা আমি রেখে দিয়েছি। এবার এরপর এরপর এই অডিওটা বেস টোন হয়ে বেস টোন হবে, বেস টোন সার্কিটে আরেকটা ট্রানজিস্টার লাগবে, বেস টোন হবে, তো সেটা আমি দেখাচ্ছি। এবার দেখুন বেস টোন সেকশনে পুরোটা করে নিলাম। এবার বোঝাচ্ছি আমি নাইন ভোল্ট, যেটা নাইন ভোল্ট আছে ওইটাই আসবে তিনশো তিরিশ ওহমস হয়ে ভোল্টেজটা তিনশো তিরিশ ওহমস হয়ে এখানে টপকানোর পর এখানে এই রেজিস্ট্যান্সটা না দিলে এই নাইন ভোল্টটাই হামিং সেকশানে, মানে হামিং সেকশানে যাবে। এখানে রেজিস্ট্যান্স দিয়ে না টপকালে হামিং হামিং আসবে।
না, ওই
তারপরে টু পয়েন্ট টু কে দিয়ে আমি কালেক্টারে ভোল্টেজ দিলাম।
ঠাকুমা ভালো
ওই ভোল্টেজটাই কোথা থেকে নিচ্ছি দেখুন, ওই ভোল্টেজটাই দুশো কুড়ি কে দিয়ে বেসে বেসে ঢোকালাম। বেসে অডিও ঢুকবে, অডিও ঢোকার আমি বেস্টন হয়ে ঢুকবে সেটা আমি দেখাচ্ছি। তো বেস থেকে তেত্রিশকে গ্রাউন্ড করলাম, আর এমিটারটাকেও আমি দুশো বিশ ওহমস দিয়ে গ্রাউন্ড করলাম। এটা বেস্টন সেকশন দেখাচ্ছি। এবার আমি ভলিউমগুলো এখানে নিচ্ছি। এবার দেখুন অডিও আউট হচ্ছে টু পয়েন্ট টু তেষট্টি, এটাও টু পয়েন্ট টু তেষট্টি। তো অডিও আউট হয়ে যাচ্ছে কালেক্টার থেকে। এবার বেসে অডিও ঢুকবে, কালেক্টার দিয়ে আউট হবে। এবার বেসে অডিওটা ঢোকাবো ভলিউমের মাধ্যমে, বেসটন। তো এখান থেকে আমার যেটা হামিং সেকশন থেকে যেটা আউট হয়েছিল সেখান থেকে দেখুন বেস, এটা বেস, বেস এসে ভলিউমে ডাইরেক্ট ঢুকে গেল। এটা হান্ড্রেড কে, দুটোই হান্ড্রেড কে ভলিউম লাগবে। তো বেস আমার এসে ঢুকে গেল। এবার আমি যত বাড়াবো ভলিউম যত বাড়াবো তত আমার এই বেসে ঢুকবে। তো বেসে আমার ঢুকলো।
দিদিনি কি করছে?
আচ্ছা, এইটা এই যে আছে ভলিউমের, এই যে এইটা গ্রাউন্ড দিতে হবে। তো এখানে দেখুন গ্রাউন্ড মানে একবারে ডাইরেক্ট গ্রাউন্ড দিলে পুরো কম, মানে সাউন্ডটাই কমে যাবে। তো এটা দেখে নিন একবার, আমি পুরো মোবাইলটা উপর করে দেখাচ্ছি কিভাবে কানেকশানটা হচ্ছে। ওখানে যেটা আছে এটা অডিওটা ডাইরেক্ট ওখান থেকে আউট বেরিয়ে যাবে, মানে ওখানে মাস্টার বসবে। তো বেসের কানেকশানটা আমার দেখানো হয়ে গেল। এবার টোনের, টোনেরটা দেখুন, টোনটা ডাইরেক্ট এসে টোনের ভলিউমে হান্ড্রেড কে ভলিউমে ঢুকলো ঢুকলো অডিওটা, মানে হামিং সেকশন থেকে যে অডিওটা বেরিয়েছিল আমার ভলিউমে এসে ঢুকলো। এবার ঢুকে এবার যত বাড়াবো তত এখানে ঢুকবে, এখানে আমার ঢুকবে, ঠিক আছে, এখানে আমার ঢুকবে। এবার গ্রাউন্ড দিতে হবে। তো এটা আমি দেখে নিন। এবার এইখানে একটা দেখার বিষয় যেটা হচ্ছে, এইখানে যারা করছেন আমার ভিডিও দেখে অনেকজনে বলছে যে আবার গেনই উঠছে না। তো এই জায়গাটাই মাস্টার বসবে, মানে ভলিউম বসবে, ভলিউম মেন ভলিউম মাস্টার। তো এখানে এসে অডিওটা ঢুকে যাবে। এইটা এবার ডাইরেক্ট গ্রাউন্ডে দিতে হবে।
এইটা যাবে, কোনো অ্যাম্পলিফায়ারে যাবে না। এখানে একটা প্রি সেকশন, প্রি সেটা এল এম তিনশো চব্বিশ হতে পারে, আটশো কুড়ি হতে পারে,
ও মা, আজকে কি জমিতে জল আছে, what a ভালো করে যখন জলটা মরে what a আবার ভেসে উঠবে না তো?
আটশো কুড়ি আইসি হতে পারে, আপনার পঁয়তাল্লিশ আটান্ন যদি প্রি থাকে আপনার হতে পারে। আপনি এখানটা প্রি প্রিটা করতে হবে, এখানে একটা সেকশন দিয়ে আপনাকে প্রিটা করে নিয়ে তারপরে আপনার অ্যাম্পলিফায়ারে যাবে। পাঁচশো হাজার আপনার ফোর কে থ্রি কে তারপরে আপনার অ্যাম্পলিফায়ারে যাবে। এখানে আপনার গেনটা খুবই লো হবে, এখানে আপনাকে একটা প্রি সেকশন আপনাকে করতে হবে।
তারপরে আবার গেলাম পাড়ে পাড়েটা ঠিক না অত দূর, আবার ওই জমিটায় গেলাম।
তো দেখে নিন পুরো।